আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের পছন্দের চ্যানেলের সাথে আমি মোহাম্মদ শামীম চলে আসলাম Krishnochura. Krishnochura তো আপনি জানেন ব্যতিক্রম কিছু কালেকশন দেখিয়ে থাকে। তো আজকে দেখাবো আপনাদেরকে বাবুদের জন্য lehenga collection, যারা বিয়ে এবং অন্যান্য পার্টিতে পড়তে চান তাদের জন্য এই ভিডিওটি দেওয়া। আর যারা নেবেন অবশ্যই এটা হোলসেল দোকান, হোলসেল দোকান থেকে সরাসরি আমরা ভিডিও দিচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আমাদের সাহায্য করবে আমাদেরকে দশ বছর এগারো বছর পর্যন্ত ভেলভেটের lehenga, খুবই সুন্দর এবং পার্টির উপরে দেখেন এই লেহেঙ্গার উপরটা খুবই গর্জেস। এগুলো সম্পূর্ণ কোরিয়ান ভেলভেট, চায়না ভেলভেট না, এগুলো কোরিয়ান ভেলভেটের উপরে, কারণ কি চায়না ভেলভেট একটু পাতলা হয়, কোরিয়ান ভেলভেট খুবই সুন্দর এবং খুবই ভালো। এগুলো সম্পূর্ণ এই বোম্বাই কালেকশন, বোম্বাই কালেকশন। এগুলো প্রাইসগুলো খুব সীমিত আছে এবং এর উপর পাটটা দেখে দিচ্ছি পুরো গর্জেস। এই ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ করা। এগুলো পাঁচ থেকে বারো বছর পর্যন্ত আপনি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এই উপর পাটটা আমি দেখে দিলাম আপনাদেরকে, দেখেন প্রাইসটা পড়বে অনলি অনলি বাইশশো টাকা। অনলি বাইশশো টাকা হলেই সুন্দর লেহেঙ্গাগুলো আপনি নিতে পারবেন।
কালার হবে দুইটা,
এগুলো কালো হবে দুইটা, কিন্তু কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাকে এক এক করে দেখে দেবো। আচ্ছা, এগুলো আস্তে আস্তে দেখাচ্ছি এই কারণের জন্য আপনাদের ভিডিওটা ভিডিও স্ক্রিনশট নিতে সুবিধার জন্য আমি ধীরে সুস্থে দেখাচ্ছি। এগুলো মেরুন কালারের উপরে, আর এগুলো আপনি যে কোনো পার্টির জন্য বেস্ট। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সাইজটা হবে কিন্তু আপনার পাঁচ থেকে বারো বছর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাতে হবে, নাহলে আমরা বুঝবো না আপনি কোন ড্রেসটা চাচ্ছেন। এগুলো সাইজ একই হবে পাঁচ থেকে বারো বছর।
ডিজাইন একটা,
এইটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
এটা নিচের অংশ,
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি কী টাইপের ভিডিও চাচ্ছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এগুলোর সাথে প্রত্যেক সাথে ওড়না আছে, আলাদাভাবে ওড়না দিয়ে দেবো। এগুলো প্রাইসটা পড়বে, এটা প্রাইসটা কত?
এটাও বাইশশো।
এটাও সেম প্রাইস হবে বাইশশো টাকা। তো এটা দুটা কালার, দুটো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
রেড,
দেখেন খুবই সুন্দর একটা রেড লাল কালারের উপর খুবই সুন্দর, কারণ এগুলো সিঁদুর লাল বলে থাকি, সিঁদুর লাল। এবং কাজগুলো দেখছেন খুব পিটানো এমব্রয়ডারি এবং স্টোন বর্ড করা, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের বোম্বাইয়ের কালেকশন। এগুলো কলকাতার না, কলকাতাগুলো একটু প্রাইস কম হবে। কলকাতাগুলো তৈরি হয় আপনার চায়না ভেলভেটের উপরে, আর এগুলো হলো কোরিয়ান ভেলভেট।
দুইটা কালার,
আর এটা কালার দুটোটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, প্রাইস পুরো অনলি বাইশশো টাকা। তো এখন আরেকটা দেখাবো খুব ধামাকার খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন খুবই গর্জেস।
এটা কালার আছে, কালার বেগুনের উপরে এটা কালার আছে। হুম, এটা উপরে বডিটা দেখি,
সম্পূর্ণ স্টোনের কাজ করে।
এই সম্পূর্ণ কিন্তু স্টোন প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস। আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
কালার হবে চারটা,
এটা কালার হবে চারটা কালার, চারটা কালার আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাকে এক এক করে। এগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর এগুলো সাইজটা হবে দশ থেকে পাঁচ থেকে দশ বারো বছর পর্যন্ত, পাঁচ থেকে বারো বছর। এ দেখেন মেরুন কালারটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি।
আর ঢাকা যা নেবেন হোম ডেলিভারি দেবে, ঢাকা বাইরে যা নেবেন কুরিয়ার মাধ্যমে পাঠানো দেওয়া হবে। আর কুরিয়ার খরচটা ঢাকা বাইরে যারা অবশ্যই অর্ডার করবেন তাদের কুরিয়ার খরচটা আগে দিতে হবে, কারণ কি ঢাকা কুরিয়ারদের পেমেন্ট আগে দিতে হয়, তো সেই জন্য কুরিয়ার খরচটা আগে দিতে হবে।
এটা তিনটা কালার,
তো এটা ছিল ভেলভেট উপরে কালেকশন। তো এখন আরেকটা দেখাবো ভেলভেট ছাড়া অন্য কাপড়ের উপরে, হাফ সিল্কের উপরে। এগুলো খুবই সুন্দর এবং গর্জেস, এবং এগুলো কিন্তু আপনি কারচুপির কাজ বলে থাকি, কারচুপির কাজ দেখেন খুবই গর্জেস।
কারচুপি কাজ,
এটা একটু আলাদা টাইপের।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি এই কারণে আপনি ভিডিওটা দেখতে সুবিধা যে আমি ধীরে সুস্থে দেখাচ্ছি। এটা কালার আছে, উপরে বডিটা খুব সুন্দর। এগুলো সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর। যাদের পছন্দের দুটো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কালারটা হবে চারটা,
এটা কালারগুলো দেখে দিচ্ছি এক এক করে, চারটা কালার, চারটা কালার আমি দেখে দিচ্ছি আপনাদেরকে।
মেরুন,
আর প্রত্যেকটা কিন্তু পার্টি কালার এবং প্রত্যেকটা যে কোনো পার্টিতে পরে যেতে পারবে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো দেখেন আপনি নিজেদের ভিডিওগুলো দেখবেন, আমাদের যে কালারগুলো দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সেম কালারটি হবে।
পেঁয়াজ,
পেঁয়াজ কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, পেঁয়াজ কালারটা। পাঁচ থেকে বারো বাবু বাচ্চাদের জন্য এই লেহেঙ্গাগুলো দেখানো হচ্ছে, পাঁচ থেকে বারো বছর।
সম্পূর্ণ রিয়েল স্টোন পাথরের,
প্রাইস পুরো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা ছাব্বিশশো,
এটা হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
Green colour.
তো বেশ, এই ছিল আজকের কালেকশন। তো আগামী তাও নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। তার আগে আমি আরেকবার বলে দিচ্ছি, যার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে, আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে Krishnochura অ্যাড্রেসটা উল্টে দেন,
এর যোগাযোগ ঠিকানা।
এখানে দুটা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনি যে কোনো ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের কালেকশন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।